বিএনপি যে নিশ্চিত ক্ষমতায় আসবে এটিকে ভেবে যারা বিএনপির সাথে কুলিয়ে ওঠার কোনো সম্ভাবনাই নেই, তারা এই নির্বাচনকে বানচাল করার জন্য দুর্বিসন্ধি চালাচ্ছে। পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, দেশ একটি অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। এখন সকল দল নির্বিচারে তাদের স্বাধীনভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারই প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বিঘ্নে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড সুষ্ঠুভাবে পরিচালনা করে যাচ্ছে। তারই অংশবিশেষে আমরা এখন আমাদের মর প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার আমরা স্বাভাবিকভাবেই জিয়ারত করতে পারছি। আজকে আমরা বাংলাদেশের উত্তর জনপদের সীমান্তবর্তী উপজেলার ডিমলা, আমরা নীলফামারী জেলা থেকে এসেছি। আমাদের নীলফামারী জেলা বিএনপির নবগঠিত কমিটির আজকে অভিষেক অনুষ্ঠান, সেই উপলক্ষে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সুযোগ্য ভাগ্নে ইঞ্জিনিয়ার শাহ ইসলাম তুহিন ভাই, নীলফামারী জেলা বিএনপির অভিভাবক, নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি, নীলফামারী আগাসনের সাবেক সাংসদ, তার নেতৃত্বে আজকে আমরা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা পুষ্প পুষ্প স্তবক অর্পণ করব এবং এরপরেই আমরা আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহ ইসলাম তুহিন ভাইয়ের বর্ণিত বা আমার তার অফিসে আমাদের জেলা বিএনপির অভিষেক অনুষ্ঠান করব। আজকের এই এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এসে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি। আসলে দীর্ঘ সতেরো বছর বিএনপির নেতৃত্বে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন চলছিল। সেটি কূটনৈতিক কূটকৌশলের মধ্য দিয়ে ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে। দেশ বিদেশে সকল মিডিয়া এবং ব্যক্তিত্ব এবং লবিং গ্রুপিং সমস্ত নেতৃবৃন্দের আলোচনায় এবং দেশের আপামর জনসাধারণের কণ্ঠস্বরে ভেসে উঠেছে আগামী ত্রয়োদশ নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে এই নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। আগামী বারোই ফেব্রুয়ারি যদি এই অন্তর্বর্তী সরকারি সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, বিএনপি যে নিশ্চিত ক্ষমতায় আসবে এটিকে ভেবে যারা বিএনপির সাথে কুলিয়ে ওঠার কোনো সম্ভাবনাই নেই, তারা এই নির্বাচনকে বানচাল করার জন্য দুর্বিসন্ধি চালাচ্ছে। ইনশাল্লাহ বিএনপি দীর্ঘদিনে আন্দোলনের মাঠে ছিল, এবারও থাকবে। ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারির সরকার ঘোষিত নির্বাচন যথাসময়ে করার জন্য বিএনপি সর্বাত্মক সহযোগিতা করবে।